সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে আমরা গল্প পড়ি তিন, পাখি, লিখেছেন লীলা মজুমদার। তো চলো এখন আমরা ক্লাসটি শুরু করি। আর এই রিডিংগুলো অবশ্যই তোমরা ভালোভাবে পড়ে নিবে। ধরে নিচ্ছি তোমরা এই রিডিংগুলো ভালোভাবে পড়ে নিয়েছো। গল্পের গঠন বুঝি। পাখি গল্পটি ভালো করে পড়ো, তারপর নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। কাজটি প্রথমে নিজে করো এবং পরে সহপাঠীদের সাথে আলোচনা করে প্রয়োজনে সংশোধন করো। তো চলো এখন আমরা এর অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। কাহিনী কি নিয়ে? পাখির প্রতি মানুষের মমত্ববোধ। কি কি ঘটনা ঘটেছে? অসুস্থ কুমুর দিদিমার বাড়ি যাওয়া, একটি আহত বনুহাঁসকে কুমু ও লাটুর সরিয়ে তোলা, কুমুর পা ভালো হয়ে যাওয়া। কোন কোন চরিত্র আছে? কুমু, লাটু, দিদিমা। লেখকের দৃষ্টিভঙ্গি কি? লেখক মূলত মানুষের সঙ্গে পশু পাখির সৌহার্দ্যতা তুলে ধরেছেন এ গল্পে। জীবনের সাথে গল্পের সম্পর্ক খুঁজি। পাখি গল্পের আলোকে নিচে কয়েকটি প্রশ্ন দেওয়া হলো। একশো থেকে দেড়শো শব্দের মধ্যে প্রশ্নগুলোর উত্তর প্রস্তুত করো এবং পরে সহপাঠীদের সঙ্গে আলোচনা করে প্রয়োজনে নিজের উত্তর সংশোধন করো। তো এখানে সর্বমোট তিনটি প্রশ্ন দেওয়া রয়েছে। চলো এখন আমরা এই প্রশ্নগুলোর অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। প্রথম প্রশ্ন, পাখি গল্পে পাখির প্রতি কুমুর কি মনোভাব প্রকাশ পেয়েছে? পাখি গল্পে পাখির প্রতি কুমুর ভালোবাসা প্রকাশ পেয়েছে। কুমু তার দিদিমার বাড়িতে বেড়াতে গিয়ে একটি বনু হাঁসের প্রতি মমত্ববোধ অনুভব করে। একটি আহত হাঁসের সেবা শুশ্রূষা করে সুস্থ করে তোলে। এক শিকারীর বন্দুকের গুলিতে বুনো হাঁসটির একদিকের ডানা ঝরে যায় এবং তাতে রক্ত জমে যায়। পাখিটিকে দেখে কুমুর গলার ভিতর টনটন করতে থাকে। সে পাখিটির আহত স্থানে চুন হলুদ দিয়ে বেঁধে দেয়। কুমুর সেবা যত্ন পেয়ে পাখিটি সুস্থ হয়ে ওঠে এবং মুক্ত আকাশে উড়তে পারে। পাখি গল্পে মূলত পাখির প্রতি কুমুর অসাধারণ মানবিকতা বোধ ফুটে উঠেছে। দুই নম্বর প্রশ্ন, কুমু ও পাখির মধ্যে লেখক কি মিল দেখিয়েছেন? কুমু ও পাখির মধ্যে অনেকগুলো মিল রয়েছে। কুমু ডান পাটা মাটি থেকে বেশি উপরে উঠাতে পারে না, অন্যদিকে পাখিটি একদিকে ডানাও একটু ঝুলে রক্ত জমাট বেঁধে রয়েছে। এক শিকারী বন্দুক দিয়ে পাখিটিকে গুলি করার ফলে পাখিটি আহত হয়। এই আহত পাখিটিকে যে কুমু নামের মেয়েটি সেবা করেছে সেও আহত। কুমুর পাটা ভালো হয়ে গেলেও একটু খাটো হয়ে যায়, আবার বুনো হাঁসটারও একটা ডানা একটু ছোট হয়ে যায়। কুমুর পা একটু ছোট হয়ে গেলেও সে বেশ ভালো চলতে পারে। বুনো হাঁসটিও একটা ডানা ছোট হয়ে গেলেও মুক্ত আকাশে উড়তে পারে। এভাবে লেখক কুমু ও পাখির মধ্যে মিল দেখিয়েছেন। তিন নম্বর প্রশ্ন, শীতকালে বিভিন্ন ধরনের অতিথি পাখি বাংলাদেশে আসে। এসব পাখি শিকার করাকে কি তুমি সমর্থন করো? কেন করো অথবা কেন করো না? শীতকালে বিভিন্ন ধরনের অতিথি পাখি বাংলাদেশে আসে। এসব পাখি শিকার করাকে আমি সমর্থন করি না। প্রতি বছর শীতকালে আমাদের দেশে নাম না জানা রং বেরঙের অনেক পাখি আসে।
নদী নালা, বিল, হাওর, জলাশয়, পুকুর ভরে যায় এসব পাখিতে। আদর করে আমরা ওদের বলি অতিথি পাখি। এসব পাখি দূর দেশ থেকে আমাদের দেশে আসে প্রাণ বাঁচাতে। বরফ, শুভ্র হিমালয় এবং হিমালয়ের উপাস থেকে বেশিরভাগ অতিথি পাখির আগমন ঘটে। পাখিগুলো যেসব দেশ থেকে আসে সেখানে প্রচণ্ড শীত থাকে, ফলে এরা তা সহ্য করতে পারে না, আর এজন্যই অন্য দেশে চলে আসে। তাছাড়া এ সময়টাতে শীতপ্রধান এলাকায় খাবারেরও প্রচণ্ড অভাব দেখা যায়। পাখিগুলো আশ্রয়ের আশায় আমাদের দেশে এসেছে, তাই এসব অতিথি পাখিদের শিকার না করে এদের যথাযথ সুরক্ষার পরিবেশ তৈরি করা উচিত বলে আমি মনে করি। এ কারণে আমি অতিথি পাখি শিকার করার সমর্থন করি না।